আগামীকাল থেকে পশ্চিমবঙ্গ সহ নয় রাজ্যে এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হবে এসআইআর। নটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট ভোটার একান্ন কোটির কাছাকাছি, পাঁচ লক্ষ তেত্রিশ হাজার বুথ লেভেল অফিসার এই কর্মযজ্ঞে সামিল হবে। দিদি, কি বলবেন?
নমস্কার, আমায় এই বিশেষ অধিবেশনে বক্তব্য রাখার জন্য অসংখ্য ধন্যবাদ ক্যাটাপলকে এবং তোমাদের। যেখানে এসআইআর বিহারে করেছে এবং বিহারে বারবার সুপ্রিম কোর্ট সেখানে বলে দিয়েছে যে ওরা এমন ভাবে কারচুপি করেছে, সেখানে একশোর ওপরে যে বয়স্ক তাদের এসআইআর মধ্যে ফেলে দিয়েছে, যাতে ভোট ব্যাংকটা একশোর ওপর একশো চল্লিশ পঞ্চাশ জন আসে। এরকম করে অনেক কারচুপি ওরা বিজেপিরা করতে চাইছে, কিন্তু বাংলা আমরা রুখে দাঁড়াবো। আমাদের যদি ভোটার তালিকা থেকে বাদ হয় আমরা সেই নিয়ে আমরা লড়বো এবং দরকার হলে আমরা আদালতের দ্বারস্থ হব। তো এই যে একটা অভিনব চাল করছে, সিএটা করা গেল না, ঘুরিয়ে নাক দেখাচ্ছে এসআইআর করে, এখনই ওদের এইগুলো রেকটিফিকেশনের দরকার হয়ে গেল। বিজেপি বুঝেছে আসন্ন ভোটে তারা হারবে এবং তাদের সেই জনগণই বিসর্জন দেবে, তো তার জন্য তারা নানান রকম প্রক্রিয়া আরম্ভ করে দিয়েছে। সেইভাবে বিহার হলো, বেঙ্গল হবে, যে কটা রাজ্যে ভোট আছে আসন্ন, সেই ভোটের জন্য তারা এখন মাতোয়ারা এইসব করার জন্য। আর তাদের তো কমিশন তো নিউট্রাল নয়, কমিশন একেবারে বিজেপি স্পোক্সম্যান হয়ে সবই করে যাচ্ছে।
কিন্তু দিদি, বিরোধীরা বলছেন যে এটি তো এসআইআর তো ভালোর জন্যই করা হচ্ছে, অর্থাৎ অবৈধ ভোটারদের চিহ্নিতকরণের জন্যই তো এই প্রক্রিয়া চালু হচ্ছে, তাহলে অসুবিধাটা কোথায়?
তাহলে তো নরেন্দ্র মোদীকে আগে বলো যে ওনাকে ইস্তফা দিতে, উনি কি করে আজকে ভোটে জিতে এলেন? উনি যদি অবৈধ ভোটারদের যারা জিতে আসেন তাহলে ওনাকে বলো আজকে ইমিডিয়েটলি উনি পদত্যাগ করা উচিত। উনি তো বেআইনি ভাবে প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে আজকে তোমার টনক নড়ল, এরা বৈধ ওরা অবৈধ, তুমি ডিমার্কেশন করতে যাচ্ছ, তাই এটা আগে করনি কেন?
প্রধানমন্ত্রী অবৈধদের ভোটে ভোটে জিতেছেন এটা বলছেন।
নিশ্চয়ই ও যদি আজকে বিজেপিরা যদি বলে যে আমরা বৈধ অবৈধ এখানে ডিমার্কেশন করব, তাহলে তুমি তখন বৈধ অবৈধ না ডিমার্কেশন করে তাহলে কি করে ভোটে জিতে প্রধানমন্ত্রী হলে?
হুম
সম্পূর্ণভাবে ইলিগাল ভাবে হয়েছে।
হুম।
ঠিক
সেটা তখন তার সময় প্রক্রিয়াটা তৈরি চালু হলো না কেন? এখন কেন হঠাৎ এত বেশি মানে এক্সপিডিশিয়াসলি এই প্রক্রিয়া আরম্ভ হয়ে গেল? আর কমিশনকে এমন ভাবে দেয়া হলো যে কমিশন ওদের অনুগত এবং ওদেরই সব কার্যধারাগুলো তিনি তার বক্তব্যের মধ্যে পেশ করে যাচ্ছেন এক পেশে।
ঠিক দিদি, এসআইআর চালু হতে না হতে একটা খবর দিয়ে রাখবো যে হিঙ্গলগঞ্জে একশো নম্বর বুথে বাংলাদেশি ভোটারের খোঁজ মিলেছে ইতিমধ্যে। তাহলে এইগুলো কোথা থেকে আসছে? এই অবৈধ ভোটারগুলো কোথা থেকে আসছে দিদি?
দেখো, অনেক কিছু বলবে এখন ওরা, যেহেতু ওরা প্রক্রিয়াটা যেভাবে চালাচ্ছে তারা এখন বলবে যে বাংলাদেশি অবৈধ ভোট, ভারতীয় বৈধ ভোট, এরা ওরা অনেক কিছু না ভাবে করবে। এদের হচ্ছে এটা সম্পূর্ণ কি করে ভোটকে চুরি করবে সেইভাবে তারা সেই প্রক্রিয়া ফরম্যাটে ফেলে সেইভাবে তারা এগোচ্ছে।
তবে দিদি, যদি এসআইআর চালু হচ্ছে আগামীকাল থেকে, আপনাকে যেটা বললাম, যদি চালু হয় তাহলে আহ রাজ্য সরকার কিভাবে এটিকে আটকাবে? আদেও কি আটকাতে পারবে এসআইআর কে?
দেখা যাক ওরা এসআইআর নিয়ে যেভাবে করছে, আমরা বললাম তো আমাদের আদালতে দ্বারস্থ হতে হবে যদি অবৈধভাবে ওরা সেই প্রক্রিয়া আরম্ভ করে। এবং বিহারে তো গেছে সুপ্রিম কোর্টে, তখন বলেছিল আধার কার্ড মান্যতা দেয়নি, সেটাও সুপ্রিম কোর্ট দিয়েছে।
হুম,
তাহলে আমাদের সেই আদালতে দ্বারস্থ হতে হবে।
একেবারেই দিদি, ধন্যবাদ।
ধন্যবাদ অসংখ্য।